পলিটেকনিকে পড়ার সিদ্ধান্ত যদি আপনি চূড়ান্তভাবে নিয়ে থাকেন, তাহলে কোন ডিপার্টমেন্টে চান্স পাবেন, কোন পলিটেকনিকে পড়বেন, এই আশায় মাসের পর মাস বসে থেকে নিজের সময় ও মেধার অপচয় না করে আজই শুরু করুন পলিটেকনিকের হাতেখড়ি কোর্সটি। পলিটেকনিকের হাতেখড়ি কোর্সে প্রথম আবেদনকারী 200 জন শিক্ষার্থীর জন্য কোর্সটি থাকছে সম্পূর্ণ ফ্রি। সো আগে আবেদন করুন, আগে যোগাযোগ করুন, আগে ক্লাস শুরু করুন।
পলিটেকনিকের হাতেখড়ি কোর্সটিতে থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ইংলিশ এবং বেসিক ইলেকট্রিসিটি সহ 5টি সাবজেক্টের 50টি ফান্ডামেন্টাল ভিডিও ক্লাস।
এই কোর্সটি কমপ্লিট করলে আপনার জন্য থাকবে ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি 320 টাকা সমমূল্যের এই বইটি সম্পূর্ণ ফ্রি। এই বইটিতে পলিটেকনিকের চান্স পাওয়ার পূর্বে কি তথ্য জানা দরকার, পলিটেকনিকের চান্স পাওয়ার পরে কি জানা দরকার, পলিটেকনিকের ক্লাস শুরু হওয়ার পরে কি তথ্য জানা দরকার, বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি বাজার কেমন, বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষার সুযোগ কেমন, সামগ্রিক বিষয়গুলো উঠে আসার সাথে সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সফলতার গল্প উঠে আসবে এই ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি বইটিতে।
আরও থাকছে 5টি বিশেষ লাইভ ক্লাস এবং 2টি ক্যারিয়ার বিষয়ক প্রশ্নোত্তর পর্ব।
বাংলাদেশে এমন কোর্স এবারই প্রথম, তাই অযথা ঘুরে ঘুরে নিজের সময় নষ্ট না করে পলিটেকনিকের হাতেখড়ি কোর্সটি করুন আর স্বপ্নযুদ্ধে এগিয়ে থাকুন। আর এই কোর্সটি করার জন্য ডেসক্রিপশনে থাকা ফর্মটি পূরণ করুন অথবা মেসেজ করে আপনার মোবাইল নম্বরটি দিন, তাহলে আমাদের প্রতিনিধি টিম আপনাকে জানাবে আরও বিস্তারিত। মনে রাখবেন, এই কোর্সটি শুধুমাত্র প্রথম 200 জন শিক্ষার্থীর জন্য সম্পূর্ণ ফ্রি।